আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন?
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন খুব ভালো রেখেছে। আজকে আমরা পড়ব সূরাতুল বাইয়িনা। এই সূরাতুল বাইয়িনা মাদানিয়া সূরাটির 6 নম্বর আয়াত থেকে নিয়ে 5 নম্বরের পর, অর্থাৎ 6 নম্বর আয়াত থেকে নিয়ে 8 নম্বর আয়াত পর্যন্ত আজকে আমরা পড়ব। তো শাকিম শেখ ভাই পড়বেন নতুন।
হুজুর, আমি 2 সপ্তাহ থেকে লাইভে আসতে পারিনি, আমি কাজের জন্য অনেক ব্যস্ত ছিলাম। তারপরে এই যে কালকে বাড়ি এসেছি, দিয়ে ওই জন্য 2 সপ্তাহ থেকে ক্লাসটা করতে পারিনি। আজকে প্রথম 2 সপ্তাহ বাদ আমি জয়েন হচ্ছি আজকে। দিয়ে দেখছি পুরো বাই।
রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইন্না
ইন্নাল্লাযীনা
ইন্নাল্লাযীনা ফিহা
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব।
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা জাহান্নামা
জাহান্নামা বলছেন। এবার এখান থেকে ফি নারী একটু পিছন থেকে বলতে হবে। ফি নারী জাহান, এখানে ছাড়ার জায়গা নেই। আর ছাড়ার জায়গা যেখানে থাকবে না সেখানে যদি দম ছাড়েন, আয়াতের কায়দা যেমন আয়াতের শেষে যেমন পড়েন, আয়াত করেন, ঠিক সেইভাবে যেখানে থামবেন সেখানে আয়াত করবেন। আবার একটু এখানে ছাড়ার জায়গা না থাকার কারণে একটু পিছন থেকে পড়বেন। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এখানে তো ছাড়ার জায়গা রয়েছে, আর এখানে পিছন থেকে পড়ার দরকার নেই। বলেন।
ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়াহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। আচ্ছা, এখানে ইন্নাল্লাযিনা নুনের উপর তাসদিদ আছে, কেমন ভাবে পড়বেন?
গুন্না হবে, গুন্না ওয়াজিব।
গুন্না করা ওয়াজিব। নুন তাসদিদ থাকলে গুন্না করা ওয়াজিব। আর কি এমনটাই কোন অক্ষর রয়েছে সেই অক্ষর উপর তাসদিদ থাকলে গুন্না করা ওয়াজিব?
রয়েছে।
মিম রয়েছে, তাহলে নুন আর মিম, তাহলে নুন আর মিমের উপরে তাসদিদ থাকলে গুন্না করা ওয়াজিব। গুন্নাটি কোন জায়গায় করবেন? আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়বার সময় করবেন, না পরের অক্ষরটি যখন নিজে পড়বেন সে সময়?
আগের অক্ষরের সাথে মিলিয়ে।
আগের অক্ষরের সাথে মিলিয়ে। মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে হামজা নুন জের ইন, এই জায়গায় গুন্না করবেন। লামের উপর তাসদিদ এসেছে, লামটি কার সাথে যুক্ত করবেন?
লামটি নুনের সাথে যুক্ত হবে।
নুনের সাথে। কেমন ভাবে কই বানান করে বলেন দেখি।
নুন লাম জাবার নাল।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপর এখানে কি কায়দা হবে?
এখানে অ মাদ্দা হবে।
কি জন্য?
ওয়াসাকের ডান দিকে পেজ রয়েছে।
ও সেখানে ডান দিয়ে পেশ থাকলে ও মাদ্দা হয়।
জি। একালে টান হবে।
ঠিক, মাশাআল্লাহ। তাহলে ঠিক এই সমস্ত জায়গাগুলো, এখানে যেমন ও মাদ্দা ও সেখানে ডান দিকে পেশ এসেছে, কেউ ও মাদ্দা বলে, ও মাদ্দা এখানে টান দিয়ে পড়তে হয়। আমরা পড়ার সময় ও টান দিয়ে পড়বো। আচ্ছা, এই মিনটা কি কায়দা হবে?
এটা এটা এটা
এই মিন, হ্যাঁ জি,
হুজুর এখানে টান গুণা কিচ্ছু হবে না, তাড়াতাড়ি করতে হবে।
কেন?
নুন সেকেন্ডের পরে হরফে ইজহারের হামজা আসছে।
ইজহার নয়, এই কায়দাটির নাম হলো ইজহার। নুন সাকিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসেছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্না
হ্যাঁ। জি। তারপরে তাড়াতাড়ি করতে হবে।
একে ইজহার বলে। তাহলে ইজহারের অক্ষর না, কায়দাটির নাম হলো ইজহার, আর অক্ষরটি হলো হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে থেকে হামজা এসেছে।
আচ্ছা, এখানে কি কায়দা হবে?
এখানে এখানে মাদে মুত্তাসিল আছে উপরে।
জি, কেন মধ্যে মুত্তাসিল হবে?
হুরুফে মাদের পরে হামজা হামজা এসেছে হবে।
হরফে মাদের পরে
নিচে যে হামজা আসছে,
হামজা কোন শব্দে এসেছে?
তো প্রথম শব্দ এসেছে।
প্রথম শব্দ। তাহলে কায়দাটি সম্পূর্ণ বলবেন, হরফে মাদের পরে হামজা একই শব্দের মধ্যে এসেছে, তাই একে মধ্যে মুত্তাসিল বলে। মধ্যে মুত্তাসিল 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে এখানে যে 2 থেকে 3 আলিফ টান দিয়ে পড়বে, আলিফ মাদের মতো এক আলিফ টান দিয়ে পড়লে ভুল হবে, বেশি করে টান দিয়ে পড়তে হবে। আচ্ছা, হামিম পেশ হুম রয়েছে,
হ্যাঁ,
এই মিম সাকিনটি কি কায়দা হবে?
এটা হচ্ছে নুন সেকেন্ডটি ইজহারে স্বাভাবিক হবে, মানে বা আর মিম ছাড়া অন্য অক্ষরে এসেছে মিম সেকেন্ডের পরে।
মিম সাকিনের পরে বা মিম ছাড়া অন্য অক্ষর শিন এসেছে, তাই মিম সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় পড়তে হয়, একে ইজহারের সাফাবি বলে। মাশাআল্লাহ, খুব সুন্দর কায়দা। তাহলে সম্পূর্ণ আয়াতটি হলো ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন। দেখছেন ওয়াল মুশরিকিন বলে আমি ছাড়লাম, কিন্তু আছে ওয়াল মুশরিকিনা। এখানে আয়াত করছি, যার জন্য শেষ অক্ষরটি সাকিন করে আমি থামছি। আবার ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। এখানে একটু আগে থেকে পড়লাম, কেন? এখানে ছাড়া জায়গা নেই, কিন্তু আমার নিঃশ্বাস সেই পর্যন্ত সেন্টেন্স পর্যন্ত পৌঁছাচ্ছে না, আমার মাঝখানে ছাড়তে হবে। মাঝখানে ছাড়লাম, আয়াত করে ছাড়লাম। আর এখানে ছাড়ার জায়গা না থাকার কারণে একটু আগেতে পড়লাম। ঠিক এইভাবে আপনারাও আগেতে পড়বেন, যেখানে ছাড়া জায়গা থাকবে না। উলাইকা হুম শাররুল বারিয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, পরের আয়াতটি পড়েন শাকিম ভাই।
সাকিম ভাই হবে? দেখেন চেষ্টা করে মিউটটি খুলে নেন। ইন্নাল্লাযীনা আমানু,
ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু ওয়া
ও আ টান হবে না, ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম,
ওয়া وعملوا الصالحات أولئك হুমুল শাররি বারিয়া।
হুমুল নয়, উলাইকা হুম, হামিম পেশ হুম, উলাইকা, উলা বেশি করে টান দিয়ে পড়তে হবে, মধ্যে মুত্তাসিল, উলা আরো বেশি, ইকা হুম খায়রুল বারিয়া,
হুম উলাইকা হুম, উলাইকা হুম উলাই উলাই উলাইকা হুম শাররু বারিয়া।
শারুল নয়, এখানে শারুল হবে উপরের আয়াতটি, নিচের আয়াতটি খয়রুল বারিয়া।
বারিয়া হয়, হ্যাঁ, খায়রুল বারিয়া।
বানান করে পড়বে, হ্যাঁ বানান করে পড়বেন। হামজাহ নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা,
ইন্নাল্লাহ ইন্নাল্লাহ
লাম নয়, ইন্নাল্লা,
ইন্নাল্লাহ
জাল ইয়াজির জি নুন জবর না,
নুন জবর না,
ইন্নাল্লাযীনা,
ইন্নাল্লাযীনা
না নুন টান হবে না, নুন জবর না,
জবর না, ইন্নাল্লাযীনা
ইন ইন গুন্না করে নুন তাই অজিব গুন্না,
ইন্নাল্লাযীনা
আমানু,
আমানু ওয়া আমিলু।
হামজা খাড়া জবর আ,
হামজা খালি জবর আ, আ মিম জবর মা,
মিম জবর মা, আমা,
আমা
মিম টান হবে না, আমা,
আমা
নুন ও পেশ নু,
নুন ও পেশ নুন,
নুন নয় নু টান হবে একালিফ,
নুন
নুন ও পেশ নু,
নুন ওয়াও পেশ নু।
ইন্নাল্লাযীনা আমানু।
ইন্নাল্লাযীনা আমানু।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ঠিক এইভাবে বানান করে করে পড়বেন।
ওয়া।
আচ্ছা, সময় শর্ট, আমি সবকটি বানান করে করে বলে দিচ্ছি, আপনারাই সুন্দরভাবে তৈরি করে নেবেন। ইন্নাল্লাযীনা আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খাড়া জবর স, লাম জের লি, সলি, হা খাড়া জবর হা, তা জের তি, সলিহাতি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। হামজা পেশ উ, লাম খাড়া মদ জবর লা, উলা, হামজা জের ই, কাব জবর কা, উলাইকা, হা মিম পেশ হুম, উলাইকা হুম, খ ইয়া জবর খয়, র লাম পেশ রুল, খয়রুল, উলাইকা হুম খয়রুল, বা জবর বা, র ইয়া জের রি, বারি, ইয়া হা জবর ইয়া। আয়াতের শেষে গোলতা, এই গোলতারও থামলে হা সাকিন করে পড়তে হয়, সেজন্য করে বারি ইয়া, ইয়া হা জবর ইয়া পড়বেন। উলাইকা হুম খায়রুল বারিয়া। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। ঠিক এইভাবে বানান করে করে পড়বেন। পরের আয়াতটি জহুরুল ভাই পড়বেন,
জি হুজুর।
বলেন। জাযাউহুম ইনদা রাব্বিহিম, বলেন।
জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন
জান না, নুন খাড়া যাবার না, টান হবে, খাড়া যাওয়া।
জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা।
জি রদি,
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু আন আন
জি।
যালিকা লিমান খাশিয়া রাব্বাহ
খশিয়া রব্বা।
খাশিয়া রাব্বাহ।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা বানান করবেন।
বানান হুজুর।
জিম জাবার যা, জা আলিফ মাদ জাবার জা, জাজা, হামজা পেশ উ, জাজা উ, বলেন।
জিম জাবার জা, জাল আলিফ মাদ জাবার জা,
জাল নয় জা,
জা
যা আলিফ মাদ জাবার জা,
জা আলিফ মাদ জাবার জা, জা জা
জাজা।
হামজা পেশ উ, জা জা হাম মিম পেশ হুম, জা জা উহুম, হামজা আইন আইন নুন ইন
হ্যাঁ, আইন নুন জের ইন, এখানে নুন সাকিনের পরে দাল এসছে, ইকবার 15টি অক্ষরের মধ্যে দাল, ইকবার গুন্না হবে।
জা
আইন নুন জের ইন,
যা যা উ হুম দাল দা যা যা উ হুম দা র বা জবর রব বাজের বি রব্বি হা মিম জের হিম রব্বি হিম জিম জিম নুন জবর জান নুন খারা জবর না জান্না তা পেশ তু জান্নাতু আইন দাল জবর আদ জান্নাতু আদ নুন দুই
জান্নাতু, তা পরিষ্কার, জান্নাতু।
জান্নাতু আদ
নুন দুজের নিন বলেন,
নুন দুজের নিন
জান্নাতু আদনিন।
জান্নাতু আদন তা জিম জবর তাজ র ইয়া জের রি তাজ রি মিম নুন জের মিন তাজরি মিন তা হা জবর তা তাজরি তাজরি
তাজেতি,
তা তাজের তি তা তাজরি
তাজরি মিন তাহতিহাল, হালাম জবর হাল,
হালাম জবর হাল
তাহতিহাল।
তাহতি হাল
হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন
গুন্না হবে না, হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন হা খারা
হা খাড়া জবর হা,
আন হা রফেস
হা খাড়া, হা খাড়া জবর হা বলেন, বানান বলেন,
হা খারা জবর হা আন
আন হা হা।
রফেস রু আন হারু খ খারা জবর খ লাম জের লি খ লি দাল ইয়াজের দি খ লি দি নুন জবর না খ লি দি না হা ইয়াজের ফি খ লি দি না ফি হা আলিফ মাদ জবর হা খালিদিনা ফিহা। হামজা জাবার আ, বা জাবার বা, আ বা, জাল আলিফ জাবার দা, আবাদা।
সুন্দর, শুরু থেকে, আয়াতের শুরু থেকে।
আবার বানান হুজুর।
হ্যাঁ, সুন্দর পড়েছেন। আয়াতের শুরু থেকে বানান বলেন। এখানে জাযাউহুম ইনদা রাব্বিহিম বলেন।
জাযাউহুম ইনদা জান্নাতু আদনিন।
ইনদা রাব্বিহিম পরিষ্কার, হামিম হিম পরিষ্কার উচ্চারণ করেন। জাযাউহুম ইনদা রাব্বিহিম।
জাযাউহুম ইনদা রাব্বিহিম।
ইন দা বলে টান দিচ্ছেন, দালের উপর যাবার আছে, টান হবে না। ইনদা রব্বিহিম।
ইনদা রাব্বিহিম। জাযা
জান্নাতু আদনিন তাজরি।
জান্নাতু আদনিন তাজরি।
জান্নাতু তা টান হবে না। আচ্ছা, এই পর্যন্ত। জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। এখানে যে আয়াতটি বানান করলেন, এই আয়াতের কিছুটা অংশ দেড় লাইন বানান করলেন। ঠিক এইভাবে সম্পূর্ণ সূরাটি সূরাতুল বাইয়িনার 5 নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ 6 নম্বর আয়াত থেকে নিয়ে আর 8 নম্বর আয়াতের শেষ পর্যন্ত সুন্দরভাবে বানান করে করে পড়াগুলো তৈরি করে নেবেন। সামনে ক্লাসে আপনাদের থেকে শুনবো ইনশাআল্লাহ। সুন্দরভাবে প্রত্যেকটা শব্দ বানান করবেন। প্রথমে বানান করবেন নতুন সবক, তারপরে রিডিং পড়বেন, তারপরে ইজরা করবেন, তারপর রিডিং করবেন, 5 থেকে 6 বার রিডিং পড়বেন, একবার না। ঠিক এইভাবে পড়াগুলো বানান করে করে পড়বেন। পড়ার দিকে বানান ইজরা চালু হবে এবং 5 থেকে 6 বার যে রিডিং পড়বেন, ওই রিডিং পড়ায় থেকে পড়াগুলো রিডিংভাবে খুব স্পিডে পড়তে পারবেন, সেজন্য করে এই নিয়মে পড়বেন। দ্বিতীয় জুমের লিঙ্ক যাবে, লিঙ্কে ক্লিক করে প্রত্যেক ক্লাসে জয়েন হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।